হ্যালো ফ্রেন্ডস, মধ্যপ্রাচ্য পুরোপুরি উত্তপ্ত হয়ে পড়েছে। ইরানের প্রক্সি গ্রুপ হামাস, হিজবুল্লাহ এবং হুতিদের উপর ইসরায়েলের ভয়ঙ্কর হামলার পর ইরান এবার ইসরায়েলের উপর ভয়ানক হামলা চালিয়েছে প্রতিশোধ স্বরূপ। ইসরায়েলের হামলায় হামাস, হিজবুল্লাহ, হুতিরা যেখানে দিশেহারা, কি করবে না কি করবে তা ভেবে পাচ্ছিল না, ঠিক সেই সময়েই ইরান এগিয়ে এসেছে তাদের হয়ে। কারণ ইরানেরই প্রক্সি গ্রুপ হচ্ছে হামাস, হিজবুল্লাহ, হুতিরা। এদের উপর ইসরায়েল যেভাবে হামলা চালাচ্ছে তাতে বোঝা যাচ্ছে এদেরকে পুরোপুরি ধ্বংস করা না পর্যন্ত ইসরায়েল থামবে না। আর সেই সময় ইরান তার প্রতিশোধ নেওয়ার জন্য ভয়ানক মিসাইল হামলা চালিয়েছে ইসরায়েলের উপর। ইরান এবার ইসরায়েলের অভ্যন্তরে ব্যালিস্টিক মিসাইল হামলা চালিয়েছে। বিশেষজ্ঞদের তথ্য মতে অথবা বিভিন্ন সংবাদ মাধ্যমের তথ্য মতে জানা যাচ্ছে যে ইরান প্রায় 200টির মতো ব্যালিস্টিক মিসাইল হামলা চালিয়েছে ইসরায়েলের অভ্যন্তরে। মোটামুটি ইসরায়েল এদের অধিকাংশই নষ্ট করে দিয়েছে। কিছু কিছু মিসাইল ইসরায়েলের ভূখণ্ডে আঘাত এনেছে, এতে করে কয়েকজন ইসরায়েলি নিহত হয়েছে। ফলস্বরূপ ইসরায়েল ক্ষোভে ফুঁসে উঠেছে। ইসরায়েল তো হুমকি ধমকি দিচ্ছে যে যে কোনো সময় ইরানের উপর হামলা চালাবে এবং তারা এর ভয়ানক প্রতিশোধ নেবে। মূলত ইসরায়েল অনেকদিন ধরে চাচ্ছিল যে ইরান তাদের উপর হামলা চালাক, কারণ হচ্ছে মেইন টার্গেট কিন্তু ইরান। হুতি, লেবাননের হিজবুল্লাহ অথবা হামাস কিন্তু ইরানের প্রক্সি গ্রুপ। এখানে ইরান সরাসরি যুদ্ধ করে না, প্রক্সির মাধ্যমে ইসরায়েলের উপর হামলা চালায়। কিন্তু ইসরায়েলের মেইন টার্গেট হচ্ছে ইরান। যতদিন না পর্যন্ত ইরানকে ইসরায়েল দমাতে পারবে ততদিন পর্যন্ত তাদের এরকম প্রক্সি গ্রুপের সাথে যুদ্ধ চালিয়ে যেতে হবে, এতে কোনো ইসরায়েলের লাভ নেই। ফলে ইরানকে দমন করার লক্ষ্যে এবার ইসরায়েল ভয়ানক হামলা চালাবে ইরানের উপর। কিছু সময়ের মধ্যে হয়তো আমরা সেই নিউজ পেয়ে যাব। তবে তা যে পুরো মিডল ইস্টে ভয়ঙ্করভাবে যুদ্ধের বিস্তার ঘটবে তা আমরা চোখ বন্ধ করে বলতে পারি। কারণ ইরান এবং ইসরায়েলের মধ্যে তুমুল উত্তেজনা চলে থাকে নিউক্লিয়ার প্রোগ্রামকে কেন্দ্র করে। কারণ ইরান চাচ্ছে যে কোনোভাবেই তারা পারমাণবিক বোমার অধিকারী হোক, কিন্তু ইসরায়েল তা হতে দিচ্ছে না। বহু বছর ধরেই ইসরায়েল তা ইরানকে হতে দিচ্ছে না। ফলস্বরূপ ইরানও ইসরায়েলের বিরুদ্ধে নানা ধরনের কর্মকাণ্ড চালিয়ে যায়। এছাড়া ইসরায়েল তো ইরানকে পঙ্গু করার জন্য নানা ধরনের কাজ করেই থাকে। এখন আবার ইরান এবং ইসরায়েলের মধ্যে ভয়ঙ্কর একটা যুদ্ধ হতে চলেছে, সেটা আমরা মোটামুটি চোখ বন্ধ করে বলতে পারি। কি হবে তা ভবিষ্যতে আমরা দেখতে পাবো। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।